ফ্যামিলি কার্ডে কি সুবিধা পাবে পরিবার? ফ্যামিলি কার্ড নাম দিয়েছে, কিন্তু সেখানে হেলথ ফ্যাসিলিটিস থাকবে? সোশ্যাল সিকিউরিটি কার্ড নাম দিতে পারত, ঠিক আছে, ফ্যামিলির দিল। এখন সেখানে কি কি কাভার করবে এটা বলছে। ফ্যামিলি কার্ডে কি, ফ্যামিলি কার্ডে যে সুবিধা পাবে পরিবার, পরিবারের সদস্য মানে তো সব নাগরিকই, তাই না? সকল নাগরিকদেরকে বোঝানো হয়। আমাদের এখানে আমরা বলি social security card, health insurance থেকে শুরু করে সব কিছু কাভার করে। হুম আমাদের দেশে হেলথ ইন্স্যুরেন্স এই সিস্টেম চালু করতে হবে। প্রাইভেট হাসপাতালে ট্রিটমেন্ট করতে গেলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও খরচ হয়। ভারতে গিয়ে, সিঙ্গাপুরে গিয়ে, ব্যাংককে গিয়ে চিকিৎসা করায়। It's a shame for us. সবাইকে অনুরোধ করছি, যার যার ধর্ম মতে, যারা ধর্ম মানেন না, স্রষ্টায় বিশ্বাস করেন, আমি মনে করি স্রষ্টায় সবাই বিশ্বাস করে, আমিও স্রষ্টায় বিশ্বাস করি এবং আমি একজন খাঁটি সুন্নি মুসলিম। তবে ধর্মের নামে যারা ভণ্ডামি করে তাদের বিরুদ্ধে আমি প্রতিবাদ করি। মানুষকে ধর্মান্ধ করে রাখা অন্যায়, অপরাধ। মানুষকে আলোর পথে আনতে হবে, সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, সত্যিকারের সত্য মানুষকে জানতে দিতে হবে। এই পৃথিবীকে নরক বানিয়ে যারা স্বর্গে যেতে চায়, পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, মানুষ হত্যা করে, তাদের কোনো ধর্ম নেই। এটা কোনো ধর্ম হতে পারে না। মানব ধর্মই সেরা ধর্ম। যারা মানুষকে হত্যা করে, গাছে টাঙ্গিয়ে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দেয় এবং হাড্ডি পিটিয়ে গুঁড়ো করে দেয়, নো, এটা কখনো ধর্মের অনুশাসন হতে পারে না। সেটা কোনো ধর্মে নয়, সেটা অধর্ম। যাক, আমি একটি কবিতা পড়ে শেষ করছি। প্রিয় কবি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থ থেকে, সরি, তোমার সাথে নিত্য বিরোধ আর সহে না, দিনে দিনে উঠছে জমে কতই দেনা। সবাই তোমায় সবার বেশে প্রণাম করে গেল এসে, মলিন বাসে লুকিয়ে বেড়াই মান রহে না। কি জানা কি জানাবো চিত্তবেদন, বোবা হয়ে গেছে যে মন, তোমার কাছে কোনো কথাই আর কহে না।